যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, সে আসলে নিজের সম্মানই ছোট করে, বাইরের মানুষ নয়, ঘরেই ইজ্জত হারায়। একটা সংসারের আসল শক্তি কি জানেন? সেটা টাকা পয়সা নয়, বাড়িগাড়ি নয়, বরং পারস্পরিক সম্মান। যে মুহূর্তে সেই সম্মান ভেঙে যায়, সে মুহূর্তেই ভেঙে পড়ে পুরো দাম্পত্যের ভিত। অনেক নারী ভাবে, আমি তো শুধু নিজের মতামত দিচ্ছি। কিন্তু সত্যিটা হল, মতামত দেওয়া আর মুখে মুখে তর্ক করা এক জিনিস নয়। যখন স্বামী কিছু বলে আর স্ত্রী প্রতিটি কথায় পাল্টা জবাব দেয়, তখন সেটা আলোচনায় সীমাবদ্ধ থাকে না। ধীরে ধীরে সেটা রূপ নেয় ক্ষমতার লড়াইয়ে। এমনকি যদি স্ত্রী সঠিকও হয়, তার সেই তর্ক স্বামীর কাছে অপমান হয়ে দাঁড়ায়। ভেবে দেখুন, একজন পুরুষ সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরেছে, সে চায় একটু শান্তি, একটু সম্মান। কিন্তু ঘরে ঢুকেই যদি শুনতে হয়, তুমি ভুল বলছ, তোমার কিছুই ঠিক না, আমিই সঠিক, তাহলে কি তার মন শান্ত হবে? না। সে আরও ক্ষুব্ধ হবে, আরও ঠান্ডা হয়ে যাবে। আসল বিপদটা কোথায় জানেন? এই অভ্যাসটা বাইরে ছড়িয়ে পড়ে, শ্বশুর শাশুড়ির সামনে, আত্মীয়দের সামনে, এমনকি সন্তানের সামনেও যদি স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, তবে সেটা শুধু স্বামীর নয়, স্ত্রীরও সম্মানহানি ঘটায়। কারণ মানুষ ভাবে, যে নারী নিজের স্বামীকে সম্মান দেয় না, তাকে আর কজন মানুষ সম্মান দেবে? মনে রাখবেন, তর্কে জেতা মানে সংসার হারা। স্বামীর মুখে মুখে জবাব দিয়ে হয়তো সাময়িকভাবে নিজেকে বিজয়ী মনে হয়, কিন্তু সেই জয়ের বিনিময়ে আপনি হারাচ্ছেন স্বামীর ভালোবাসা, বিশ্বাস আর সম্মান। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই সম্মানিত স্ত্রী হতে চান, নাকি তর্কে জয়ী হয়ে নিজের ইজ্জতকেই ছোট করতে চান?